কুষ্টিয়ার বিখ্যাত মটকা চা, পোড়া রুটি এখন আমাদের চুয়াডাঙ্গায়। চলুন আপনাদেরকে প্রথমেই এক ঝলক দেখিয়ে নিই কিভাবে তৈরি করা হচ্ছে মটকা চা এবং পোড়া রুটি। আজ চলে গিয়েছিলাম আমাদের চুয়াডাঙ্গার পৌরসভার সামনে। পৌরসভার রাস্তার অপোজিটেই রয়েছে ছোট্ট এই চায়ের দোকানটি। চায়ের দোকানই বলছি, কারণ এখানে চা এবং রুটি ছাড়া আর কিছু পাওয়া যায় না। তবে সেখানে যেয়ে দেখি যে একেবারেই সিট ফাঁকা নেই, কোথায় বসবো? কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা সিট পেলাম। দোকানের এই লাইটগুলো আমার ভীষণ ভালো লেগেছিল, তো আমি এগুলোরও একটু ভিডিও নিলাম। এরপর আমরা ফুড মেনু দেখলাম এবং অর্ডার করলাম সর চা আর মটকা চা। তবে সুমিস ক্যারামেলটি এখানকার সিগনেচার আইটেমটি আমরা মিস করে গেছি। বাসায় আসার পর যখন মেনুটা আবারও দেখছিলাম তখন মনে হচ্ছিল যে আসলেই বড় একটা কিছু মিস হয়ে গেল, কারণ কোনো জায়গাতে গেলে সেখানকার সিগনেচার আইটেম অবশ্যই ট্রাই করা উচিত। যাই হোক, সর চায়ে কী পরিমাণ সর দেওয়া হলো আপনারা তো দেখতেই পেলেন। এরপর প্রস্তুত করা হচ্ছিল মটকা চা। মাটির যে পাত্রটি পোড়ানো হচ্ছিল সম্ভবত ওটার নামই মটকা। আর ওতে যখন গরম চা ঢালা হলো কি পরিমাণ ফেনা হচ্ছিল বা উথলে ওঠা যেটাকে বলে উঠছিল, সেটা আসলে দেখার মতো ছিল। এভাবেই প্রস্তুত করা হলো মটকা চা। সম্পূর্ণ প্রসেসই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই রকম চায়ের সাথে আমরা কিন্তু পোড়া রুটিও অর্ডার করেছিলাম। এরপর প্রস্তুত করা হচ্ছিল আমাদের পোড়া রুটি, আর আমি ভাইয়াটিকে বলেই ভিডিও করছিলাম। আরও একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, এটা কিন্তু প্রমোশনাল ভিডিও নয়। রুটির উপর সম্ভবত প্রথমে ব্রাশ করে নিল সুগার সিরাপ, এর উপর দিয়ে দিল কালো জিরা। এরপর শুরু হয়ে গেল পোড়ানোর প্রসেস। পোড়ানোর প্রসেসটা কিন্তু দেখতে বেশ লাগছিল। পোড়ানোর পর রুটিগুলোকে পিস পিস করে কাটা হলো, আর কেটে নেওয়ার পরই কিন্তু প্রসেস শেষ নয়। কেটে নেওয়া রুটিগুলো খুব সুন্দর করে প্লেটে দিয়ে এর উপর দিয়ে আবারও কিছুটা সুগার সিরাপ এবং আরও কিছু জিনিস অ্যাড করা হলো, সম্ভবত একটি মাল্টোভা এবং আরেকটি গুঁড়া দুধ। কুষ্টিয়ার লাহিনীপাড়াতে যাওয়ার পরও সময় স্বল্পতার কারণে সেখানকার পোড়া রুটি আর চা খাওয়ার সৌভাগ্য হয়নি। পরবর্তীতে হয়তো কোনো একদিন আবারও কুষ্টিয়ার লাহিনীপাড়ায় যেয়ে লাহিনীপাড়ার পোড়া রুটি আর বিখ্যাত চায়ের স্বাদ নেব। তবে এখন যেহেতু আমাদের চুয়াডাঙ্গাতেই পোড়া রুটি, মটকা চা, সর চা এগুলো পাওয়া যাচ্ছে, তাই আপাতত নিজের এলাকারটাই ট্রাই করে দেখি। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
তবে মটকা চায়ের থেকে আমার কাছে সর চা বেশি ভালো লেগেছিল। আর সর চায়ে কী পরিমাণ সর দেওয়া হয়েছে তা তো আপনারা প্রথমেই দেখলেন, তারপরও আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। সর চায়ের ভিতর সম্পূর্ণই মনে হচ্ছে সর, আর সরগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর রুটির কথা যদি বলি তাহলে বলবো রুটির স্বাদ ভালো ছিল, তবে সুগার সিরাপ আর একটু কম দিলে মনে হয় ভালো হয়, কারণ যেহেতু আমরা চায়ের সাথে খাচ্ছি আর চায়ে যেহেতু চিনি দেওয়াই আছে, তাই রুটিটাতেও চিনি দেওয়ার ফলে দুইটা মিষ্টি মিলিয়ে অনেক বেশি মিষ্টি লাগছিল। তো যারা মিষ্টি পছন্দ করে তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার কাছে চা শুধু ভালো লাগছিল এবং এই রুটিটা শুধু শুধুই বেশি মজা লাগছিল। সাথে আবার এক্সট্রা চিনিও দেওয়া হয়েছিল, যাদের কাছে চিনি কম লাগবে তারা আবারও চিনি অ্যাড করে নিতে পারবে। যাই হোক, আপনাদেরকে তো এই শপটির নামই বলা হয়নি। ছোট্ট সুন্দর এই শপটির নাম সুমিজ ফিউশন। আপনারা এখানকার সর চা এবং পোড়া রুটি কিন্তু ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।